চা বাগান বাংলাদেশের হাজারো বছরের ঐতিহ্য। সেই ঐতিহ্য ধারণ করে এবার চা বাগান নিয়ে ট্রফি উন্মোচন করেছে বাংলাদেশ ও ireland নারী ক্রিকেট দলের অধিনায়ক। এই কৌশলে ট্রফি উন্মোচনের ঘটনা অবশ্য এবারই নতুন নয়। এর আগে এভাবেই ট্রফি উন্মোচন করতে দেখা গিয়েছিল বাংলাদেশ পুরুষ দলের অধিনায়ক নাজমুল হাসান শান্তকেও। এবার যে জিনিসটা ব্যতিক্রম ছিল তা হলো দুই দলের অধিনায়কের সাজসজ্জা। গ্যাবি ও জ্যোতি দুইজনই আদর্শ চা শ্রমিকের বেশে নিজেদের সাজিয়েছেন। বাঙালি পোশাক পরিধান করেছেন আইরিশ অধিনায়ক। বিসিবি অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত ট্রফি উন্মোচনের ট্রফিতে দেখা গেছে দুজনের মাথায় গামছা, পিঠে সংগ্রহ করা চা পাতা রাখার ঝুড়ি। বাগানের মাঝখানে কোনো এক জায়গায় দুই অধিনায়ক উঁচু করে ধরে রেখেছেন ট্রফি। আইরিশদের বিপক্ষে দ্বিতীয় ও শেষ টি-20 অনুষ্ঠিত হবে ৭ ও ৯ ডিসেম্বর। এর আগে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজে সফরকারীদের ধবলধোলাই করেছে বাংলাদেশ দল।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।